This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, Sananda নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
26শে জুন দীঘায় রথযাত্রার সূচনা করতে আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটন শহর দীঘায় এই প্রথম মহাসমারোহে রথযাত্রার উৎসব পালন করা হবে। সেই উৎসবের সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথযাত্রা সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী দীঘায় এসে পৌঁছবেন 26শে জুন। পরের দিন অর্থাৎ 27শে জুন তিনি সোনার ঝাড়ু দিয়ে রথের যাত্রাপথে ঝাড় দিয়ে আনুষ্ঠানিক সূচনা করবেন। মুখ্যমন্ত্রীর এই কর্মসূচিকে ঘিরে প্রশাসনিক স্তরে চলছে তোড়জোড়। রথযাত্রা উৎসবকে ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য শহর জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করতে তৎপর পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। ইতিমধ্যে এলাকা পরিদর্শন করেছেন জেলা প্রশাসনিক কর্মকর্তারা। শহরের সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার এবং পুলিশি টহলের মাধ্যমে নজরদারি চলবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। প্রথমবারের এই রথযাত্রাকে ঘিরে দীঘায় 2 লক্ষাধিক দর্শনার্থীর সমাগম ঘটবে বলে অনুমান জেলা প্রশাসনের। এইভাবে নিরাপত্তা বলয় সাজানোর কাজ চলছে। শুধু তাই নয়, জাতীয় সড়ক ও রাজ্য সড়কে একাধিক পুলিশের নাকা চেকিং থাকবে। মুখ্যমন্ত্রী দীঘায় আসবেন হেলিকপ্টারে। এখনো পর্যন্ত দীঘা থেকে কবে ফিরবেন তার কোনো কর্মসূচি স্থির হয়নি বলে জানা গিয়েছে। উৎসবের আগে এখন থেকে রথ চালানোর মহড়া হয়েছে। অপরদিকে দীঘার জগন্নাথ মন্দিরের উন্মাদনা রাজ্যব্যাপী ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। এই কর্মসূচি সমাপ্ত হবে আগামী 26 জুনের মধ্যে।
সামনেই কিন্তু রথযাত্রা, যেখানে মুখ্যমন্ত্রী সাধের প্রকল্প, সেই জায়গায় আজকে পরীক্ষামূলকভাবে তিনটি রথ দীঘা থেকে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার রাস্তায় টানা হলো। এই ব্যাপারটা যদি একটু বলেন।
আপনারা জানি কি দীঘা অনেক পপুলার ডেস্টিনেশন হয়ে গেছে, পুরো বাংলাতে তো মোটেই, পুরো ভারতেই একটা খুব পপুলার ডেস্টিনেশন হয়েছে দাঁড়িয়ে গেছে। তো আমরা এটাই আশা করছি কি রথের দিন অনেক মানুষ আসবে, প্রায় 2 লক্ষ মানুষ এখানে আসতে পারে। সেই হিসাবে সিকিউরিটি সব কিছু প্রপার থাকে, ওর জন্যে আমরা সব কিছু টেস্ট করে নিচ্ছি। আমরা রথকেও আজকে আবার, এর কিছুদিন আগেও বার করা হয়েছিল, কিন্তু আবার আমরা রথকে একবার আবার বার করে আমরা দেখলাম কি রথ টার্নিং যেখানে টার্ন হবে ঠিক হচ্ছে কি হচ্ছে না। কেন কি আমরা জানি কি এখানে যে রথগুলো তৈরি হয়েছে এটা পুরো পুরী স্টাইলে তৈরি করা হয়েছে, অনেকগুলো চাকা রয়েছে, তো টার্নিংয়ের কিছু প্রবলেম হবে কি না ওটাই আমরা টেস্ট করলাম।
আর রথের দিন কিছু প্রবলেম না হয়, সেই জন্যে আমরা বারবার টেস্ট করে পরীক্ষা করে নিচ্ছি।
পরীক্ষামূলকভাবে এটাকে দেখা চলছে। এই জায়গায় কোনো কিছু সমস্যা কি পড়তে হলে মনে হচ্ছে আজকে যখন রথ টানা হলো কোনো সমস্যা বা রাস্তার কোনো যানজট বা কোনো সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
আমরা এটাই ডিসাইড করলাম কি অনেক, কেন কি অনেক লোক হবে, তো সেই জন্য যদি রথ সোজা সোজা যায় ওটাই সবথেকে ভালো হবে, উইদাউট এনি টার্নিং। ওই হিসাবে আমরা রথকে 26 তারিখ রাত্রিবেলা আমরা ওটা যেখানে রাখার আছে ওখানে লাগাবো, আর রথ প্রায় সোজাই যাবে ওতে।
এমন তো মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রায় 1 কিলোমিটার ধরে দড়ি থাকবে যেখানে সাধারণ মানুষরা যেতে পারেন, তার ক্ষেত্রে কোনো নিরাপত্তা বা এখানকার প্রস্তুতি পর্ব কীরকম চলছে?
হ্যাঁ, ওটাই নিয়ে আমাদের মিটিংও হলো আজকে। বা আমরা জানি কি এত লোক যখন এক জায়গায় আসে তাহলে সুরক্ষার একটা অনেক বড় ব্যাপার থাকে, তো ওটাই সব কিছু কোথায় লোক, অনেক লোক আসবে, দূর দূরান্ত থেকে আসবে, সবাই সুচারুভাব থেকে খাবার, জল, টয়লেট এটা ব্যবস্থা হবে। আর আবার সবাই ভালো করে সুস্থভাবে ভগবানকে রথে দর্শন করে আর কীরকম কোথায় এক্সিট হবে, কোথায় এন্ট্রি পয়েন্ট হবে, এটা সব ডিসকাস।
জঙ্গলমহলের হাতি আতঙ্ক মানুষের নিত্যসঙ্গী। তবে সবকিছুর মধ্যে দলছুট দাঁতাল রামলাল সম্পূর্ণ ভিন্ন চরিত্রের। রামলাল মানেই আক্রমণবিহীন শান্ত চলাফেরা, আকর্ষণীয় বিচিত্র ব্যবহার। মঙ্গলবার সকালে রামলালের এরকমই বিচিত্র ব্যবহার প্রত্যক্ষ করার সুযোগ হলো গোপীবল্লভপুরের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের। সোমবার রাতে গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের তপস্যা বাজার এলাকায় এক প্রকার দাপিয়ে বেড়ায় হাতিটি। পরে মঙ্গলবার ভোরে সুবর্ণরেখা নদী পেরিয়ে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের আলমপুর পিরাশিমুল গ্রামে ঢুকে পড়ে রামলাল। জানা গিয়েছে, এদিন হাতিটি প্রথমে পিরাশিমুল গ্রামে একজনের মাটির বাড়ির খড়ের চালা ভেঙে একটি মুড়ির টিন বের করে মুড়ি খায়। তারপর খানিকটা গিয়ে গাছ থেকে একটা কাঁঠাল খেয়ে পৌঁছে যায় ভট্ট গোপালপুর গ্রাম হয়ে জগন্নাথপুর কালী মন্দির চকে। দিনের আলো একটি দোকানের সামনে চারপাশ ছড়িয়ে হালকা জিরিয়ে নেয় রামলাল। সেই সুযোগে উৎসুক জনতা অল্প বিস্তর হাতির ছবি ফ্রেমবন্দি করেন। সেখান থেকে কিছুক্ষণ পর টোপ গেরিয়া বাঁকড়া হয়ে রামলাল জঙ্গলে ঢুকে পড়ে বলে জানা গিয়েছে। জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা, লরির পেছনে ধাক্কা মেরে মৃত ডিম বোঝাই লরির চালক। জাতীয় সড়কে আবারও প্রাণঘাতী দুর্ঘটনা। মঙ্গলবার দুপুরে পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার অন্তর্গত ১৬ নম্বর জাতীয় সড়কে একটি ডিম বোঝাই লরির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তি ডিম বোঝাই লরির চালক বলে জানা গিয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, দাঁতনের দিক থেকে খড়গপুর অভিমুখে ধান বোঝাই একটি লরি যাচ্ছিল। সেই সময় ইসকন মন্দির সংলগ্ন জাতীয় সড়কের পেছন থেকে ডিম বোঝাই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে ধান বোঝাই লরির পেছনে সজোরে ধাক্কা মারে। ধাক্কা এতটাই জোরালো ছিল যে ডিম বোঝাই লরিটির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায় এবং চালক আশঙ্কাজনক অবস্থায় চালকের আসনে আটকে পড়েন। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছয় এবং একটি ক্রেন এনে চালককে গাড়ি থেকে উদ্ধার করে। সঙ্গে সঙ্গে তাকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জেরে কিছু সময়ের জন্য জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে বেলদা থানার পুলিশ জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যানজট মুক্ত করে। পুলিশ জানিয়েছে, দুটি লরিকেই জাতীয় সড়ক থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। মৃতদেহ খড়গপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ।
আসছিল, পিছন থেকে একটা ডিম গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্টের মুখে পড়ে। ড্রাইভার মৃত ঘোষণা হয়েছে, ড্রাইভার বেঁচে নেই। দুটো গাড়ি আসছিল, পিছন সামনে ছিল ধান গাড়িটা, আর পিছন থেকে ডিম গাড়িটা এসে ধাক্কা মারে, নিয়ন্ত্রণ হারিয়ে ড্রাইভারের উপরে সব চাপা হয়ে যায়। পুলিশ এসে উদ্ধার করে হসপিটাল নিয়ে গেছে।
গাড়ি আমি ঠাকুরচক থেকে লোড করেছি, গাড়ি যাচ্ছিলাম আমি ডানপুর দিয়ে আস্তে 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 যাচ্ছিলাম, ও এসে ডাইরেক্ট আমার পেছনে মেরে দিয়েছে। ও ডিমের গাড়ি। সামনে ছিলাম, কি করে বলবো আমি তো ওটা বলতে পারবো না, আমি তো সামনে গাড়ি চালাচ্ছি, ও আমার পেছনে মেরেছে। এবার কিভাবে মারলো, এবার আমি কি ওইটা কি করে বলবো?
দীঘায় গড়ে উঠেছে সুদৃশ্য জগন্নাথ দেবের মন্দির। রথযাত্রার আগে প্রতিটি ঘরে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়ার সংকল্প করেছে সরকার। সেই মতো গত শনিবার শুরু হয়েছিল প্রসাদ বিতরণ। মঙ্গলবার দ্বিতীয় পর্যায়ে নাম সংকীর্তনের মাধ্যমে প্রসাদ বিতরণ করা হলো। এদিন কেশিয়াড়ি ব্লক প্রশাসনের উদ্যোগে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়ার লক্ষ্যে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে একটি ছোট অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। প্রথম পর্যায়ের মতন দ্বিতীয় পর্যায়ে রেশন দোকান থেকে মিলবে এই প্রসাদ। প্রশাসন সূত্রে খবর, এদিন ব্লকের 36 জন রেশন ডিলারের হাতে প্রায় 10,500 প্রসাদের প্যাকেট তুলে দেওয়া হয়েছে। রেশন ডিলার দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে প্রসাদ বিতরণ করবেন। রেশন ডিলারদের হাতে প্রসাদের প্যাকেট তুলে দেওয়ার আগে নাম সংকীর্তনের আয়োজন ছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, জেলা পরিষদের উপাধ্যক্ষ মামুনি মান্ডি, ব্লকের বিভিন্ন বিভাগের আধিকারিকেরা, 36 জন রেশন ডিলার সহ বেশ কিছু বিশিষ্টজন এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ডিলারদের হাতে প্যাকেট তুলে দেওয়ার পর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড সংলগ্ন বেশ কিছু দোকান ও সাধারণ মানুষের হাতে এবং বিশিষ্ট চিকিৎসক ডাক্তার পরিতোষ মন্ত্রী এবং কেশিয়াড়ি গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপালের হাতেও জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেন কেশিয়াড়ি ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি।
জগন্নাথ ধাম দীঘায় গত 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন শুভ উদ্বোধন হয়েছেন, তার দ্বারোদ্ঘাটন ঘটেছেন এবং ওই দিনই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, মানুষের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ পশ্চিমবাংলার সমস্ত বাড়িতে যত পরিবার রয়েছে সমস্ত পরিবারের হাতে এই প্রসাদ উনি বাড়ি বাড়ি পাঠিয়ে দিবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সেই কথা কিন্তু উনি রাখেন।
ওনাদের যে একটা মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানে কিন্তু আমরা এই মহাপ্রসাদ তৈরি করিনি। আমরা প্রথম ওনাকে অ্যাপ্রোচ করেছিলাম, উনি ফাইনাল বিডে সাকসেসফুল হওয়ার পর যে আমরা পুরো এই প্রোগ্রামটা রবীন্দ্র ভবনে নিয়ে আসার চেষ্টা করব। প্রথমে ওনারা বলেছিলেন যে ওনাদের ওখানে বিভিন্ন মানে ইনস্ট্রুমেন্টাল সাপোর্ট ওনাদের কাছে আছে, এখানে অ্যাজ সাচ জায়গাটা ছাড়া কিছু নেই। তো পরবর্তীকালে উনি এই জায়গাটা থেকে নিজেই সিলেক্ট করেছিলেন। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, অত্যন্ত শুদ্ধতার সঙ্গে, ক্লিনলিনেস মেনে, হাইজিন মেনটেন করে এবং যেভাবে প্রসাদ তৈরি করা হয় একদম সেইভাবেই আমরা এখানে চেষ্টা করেছি। ওনার যে হেড মিস্ত্রি ছিলেন তিনি এখানে ছিলেন এবং আমাদেরকে যে নির্দেশ দেওয়া হয়েছিল প্যারা এবং গজা, যে একদম যে স্পেসিফিকেশন, যে কালার আমাদের একদম রাজ্য স্তর থেকে এখানে মাননীয় জেলা শাসকের মারফত আমরা পেয়েছিলাম। ওনাকে দেওয়ার পরে পুরো স্কেল ধরে ধরে কিন্তু উনি তৈরি করেছেন। এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে প্যারা, গজা, খাজা যারা তৈরি করেন পুরীর আমাদের মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির, সেখান থেকে উনি উড়িষ্যা থেকে কারিগর নিয়ে এসেছিলেন। ওনার হেডমিস্ত্রি ছিলেন, তার সঙ্গে কিন্তু একদম ওখানকার কারিগর এনেছিলেন, যাতে করে এই মহাপ্রসাদ তৈরিতে যারা এক্সপার্টাইজেশন আছে তাদের মারফত এই জিনিসটাকে তৈরি করা।
দীর্ঘায়িত করব না, সব ডিলার সব আপনারা রয়েছেন এবং সমস্ত আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য থেকে, লাইন ডিপার্টমেন্ট থেকে, আমাদের বিদ্যুৎ সাহেবের বা আমাদের যারা কর্মীরা রয়েছেন, যারা তৈরি করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে আমরা দীর্ঘদিন দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মানে এই যে প্রচেষ্টা বা সবার বাড়িতে বাড়িতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ যাতে প্রত্যেকটা ফ্যামিলির মানুষ পেতে পারেন, তার জন্য উনি প্রচেষ্টা করেছেন এবং সফলও অর্জন করেছেন। তাই জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ দেবকে শতকোটি প্রণাম জানাই।
অবশেষে উদ্ধার হল গোপীবল্লভপুরের জগন্নাথপুর ঘাটে সুবর্ণরেখা নদীর জলে তলিয়ে যাওয়া কিশোরের দেহ। মঙ্গলবার দ্বিতীয় দিন সকাল থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের তল্লাশি অভিযানে ঘটনাস্থল থেকে উদ্ধার হয় তলিয়ে যাওয়া কিশোর শুভজিৎ খামরির দেহ। এদিন সকাল প্রায় ৯টা নাগাদ উদ্ধার হয় দেহটি।
উল্লেখ্য, সোমবার দুপুরে সুবর্ণরেখা নদীর জলে স্নান করতে এসে জগন্নাথপুর ঘাটে তলিয়ে যায় গোপীবল্লভপুরের ২০ চামচ গ্রামের বছর ১৫-র কিশোর শুভজিৎ খামরি। ঘটনার প্রায় ২০ ঘন্টার পর উদ্ধার হয় দেহ। দেহ উদ্ধার হওয়ার পর কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজনেরা।
উদ্ধার হয়েছে?
হ্যাঁ, আজকে উদ্ধার হয়েছে সকাল 9টার সময়।
মানে কারা উদ্ধার করলো?
প্রশাসনের ডুবুরি যারা এসেছিলো তারা উদ্ধার করেছে।
মানে কোন জায়গা থেকে উদ্ধার হলো?
যেখানে ডুবেছিল সেখানে পাওয়া গেছে।
এই এখন তারপরে কি পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছে, এখনই ক্যামেরা করে ফটো তুলছে।
কাল কিভাবে ডুবেছিল? কিভাবে?
ওই বন্ধুদের সঙ্গে জলে খেলা করতে করতে তলিয়ে গেছে। আর একজনকে উদ্ধার করা গেছে, আর একজনকে করা যায়নি।
যে রাধে সে চুলো বাঁধে, রক্তদানে এগিয়ে এসে প্রচলিত এই বাংলা প্রবাদ বাক্যটি আজকে যেন অক্ষরে অক্ষরে প্রমাণ করলেন মহিলারা। রক্তদান শিবির তাও আবার শুধু মহিলাদের নিয়ে। পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতি ও সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় মহিলাদের নিয়ে একটি মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রায় ২০০ জন রক্তদাতা মহিলা রক্তদান করেন। রক্তদান শিবিরটি সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত হয়। রক্ত সংগ্রহ করে এগরা ব্লাড ব্যাংক। পরিসংখ্যান অনুযায়ী ভারতবর্ষে পুরুষের থেকে মহিলা রক্তদাতার সংখ্যা বেশ কম। তাই মহিলাদের রক্তদানে সচেতন করতে ও উৎসাহ বাড়াতেই রক্তদান শিবিরের আয়োজন করে পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতি ও সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত।
আমরা প্রতি বছর ট্র্যাডিশন এটা করে থাকি। এবারই সংযোজন করেছেন আমাদের পটাশপুর টু পঞ্চায়েত সমিতি, আমাদের সঙ্গে যৌথ সহযোগিতা করে করা হয়েছিল। আমরা 300 জন টার্গেট নিয়েছিলাম, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ এবং আকস্মিক অত্যধিক গরমের জন্য আর কি, যেটা আমরা 200-তে গিয়ে ঠেকে গেলাম। এটা আমরা টার্গেট নিয়েছিলাম আজকে 300 জন, মাঝখানে এই অত্যধিক গরমের জন্য অনেক মায় দিতে চাইলেন না। তাহলে এটা আমরা প্রতি বছরই করে থাকি মায়েদেরকে নিয়ে এই মেগা রক্তদান শিবির।
কোথাকার ব্লাড ব্যাংক এই ব্লাড সংগ্রহ?
এগরা ব্লাড ব্যাংক প্রতি বছরই আমরা আসি, আমরা কোনো প্রাইভেট ব্লাড ব্যাংককে দেই না, আমাদের government blood bank Egra blood ব্যাংকই প্রতি বছরই আমাদের সঙ্গে সহযোগিতা করে। এগরা ব্লাড ব্যাংক থেকে আমরা নিই।
পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি এবং আমাদের সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত সহযোগিতায় আমরা আজকের এই মেগা রক্তদান শিবির শেষ করলাম। আমরা প্রথমেই টার্গেট রেখেছিলাম যে এখানে 300 জন মহিলা, কেবলমাত্র মহিলারা রক্ত দেবেন এবং সেই অনুযায়ী প্রায় 200 মহিলা আজকে আমাদের এখানে রক্তদান করলেন। তারা যেভাবে আজকে উৎসাহের সঙ্গে আমাদের মায়েরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে এসে রক্তদান করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি কৃতজ্ঞতা জানাই।
এখন সময় একটি বিজ্ঞাপন বিরতির, বিরতির পর থাকছে আরও খবর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বেলদার ধন্বন্তরী মেডিকেলের নতুন সংযোজন, বহু পুরনো প্রতিষ্ঠান ধন্বন্তরীতে আসছেন বিশিষ্ট চিকিৎসকরা। নবজাতক শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবব্রত মান্না আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। Doctor Debabrata Manna MBBS MD, ex Shishumangal হাসপাতাল, বর্তমানে সাগর দত্ত হাসপাতাল মেডিকেল কলেজে কর্মরত, আসছেন প্রতি রবিবার বিকেল 4টায়। আসছেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অরুণিমা মিত্র প্রতি মঙ্গলবার বিকেল 3টায় খড়গপুর মহকুমা হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক। আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার পরাশর মুখোপাধ্যায়, চেম্বার করছেন প্রতি শুক্রবার। MBBS doctor of ortho WBUHS, trained consultant orthopaedic trauma and joint replacement surgeon. এছাড়া আসছেন স্নায়ুরোগ বিশেষজ্ঞ doctor Swapan Sinha MBBS MD DM প্রতি মাসের প্রথম তৃতীয় রবিবার বিকেল 5:30 থেকে। এছাড়া আসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Shubham Pandit MBBS MS orthopaedic, Egra super speciality হাসপাতালে কর্মরত, আসছেন প্রতি রবিবার 9:30 থেকে। বিশদে জানতে অথবা নাম লেখাতে এই নাম্বারগুলিতে যোগাযোগ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুচি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশার স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা 12।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
অসংগঠিত শ্রমিকরা পেলেন আর্থিক সুবিধা। গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত এলাকার বিভিন্ন ক্ষেত্রে অসংগঠিত শ্রমিকদের এবং তাদের পরিবারের হাতে শ্রম দপ্তরের একাধিক সুযোগ সুবিধা প্রদান করল শ্রম দপ্তর। মঙ্গলবার ব্লকের অডিটোরিয়ামে একটি অনুষ্ঠানের মাধ্যমে মোট ৮৭ জনের হাতে প্রায় ১৩ লক্ষ টাকা আর্থিক সুবিধা প্রদান করা হয়। এর মধ্যে ৭৬ জন শ্রমিককে প্রভিডেন্ট ফান্ডের জমা টাকা, ৪ জন শ্রমিককে পরিবারের মৃত্যুকালীন ৫০,০০০ টাকা, ৭ জন নির্মাণ শ্রমিককে পেনশন স্কিমের আওতায় এনে মাসিক পেনশনের সুবিধা প্রদান করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার joint labour commissioner Nabendu Mukhopadhyay, Gopiballavpur ১ নম্বর ব্লকের বিডিও শ্যামসুন্দর মিশ্র, ব্লকের আইএমডব্লিউ অফিসার সঞ্জীব পালুই, গোপীবল্লভপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি মুর্মু, পূর্ত কর্মাধ্যক্ষ হেমন্ত ঘোষ প্রমুখ। এদিনের কর্মসূচিতে অসংগঠিত শ্রমিকদেরকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পে নাম নথিভুক্ত করার পরামর্শ দেওয়ার পাশাপাশি প্রকল্পের সুবিধা সম্পর্কে আলোচনা করেন joint labour commissioner Nabendu Mukhopadhyay.
আজকে প্রোগ্রামটা হচ্ছে যে আমাদের যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্প রয়েছে তার আওতায় আমরা পিএফ বেনিফিট অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড বেনিফিট দিয়ে থাকি অসংগঠিত শ্রমিকদের। তাদের তো অসংগঠিত শ্রমিকদের প্রায় ৭৬ জনকে আমরা এই অসংগঠিত শ্রমিক প্রভিডেন্ট ফান্ডের বেনিফিট দিয়েছি আমরা। তার পাশাপাশি মৃত্যুকালীন অনুদান অর্থাৎ কিনা যে আমাদের ডেথ বেনিফিট রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার আওতায়, সেই ডেথ বেনিফিট চারজনকে দেওয়া হয়েছে ৫০,০০০ টাকা করে ২ লক্ষ টাকা, যারা মানে মারা গেছিলেন ৬০ বছর বয়সের আগে আমাদের বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের আওতায় ছিলেন। আর তৃতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে নির্মাণ শ্রমিকদের জন্য পেনশনের বন্দোবস্ত। আমাদের ৭ জনকে পেনশন বেনিফিট আমরা দিয়েছি, যারা জীবিত থাকলেন এই পেনশন তো পাবেনই এবং তাদের দুর্ভাগ্যজনকভাবে মৃত্যু ঘটলেও তারা ফ্যামিলি পেনশন তাদের পরিবার পাবে। সামগ্রিকভাবে আমরা ৮৭ জন বেনিফিশিয়ারিকে প্রায় ১৩ লক্ষ টাকার কাছাকাছি বেনিফিট আমরা দিয়েছি আজকে।
ধন্যবাদ স্যার। আপনি।
দাঁতনের শালিকোঠা এলাকায় বাড়ি থেকে কিছুটা দূরে মাঠের ভেতর একটা গাছ থেকে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক পৌর ব্যক্তির ঝুলন্ত দেহ। ঘটনায় পরিবারের দাবি, মানসিক অবসাদের কারণে প্রাণ বিসর্জনের সিদ্ধান্ত নেন ওই ব্যক্তি। পুলিশ সূত্রে খবর, নিহত ব্যক্তির নাম কেদার পিতারি, বয়স প্রায় 50 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন কেদারবাবু। তার জেরে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে প্রাথমিকভাবে অনুমান। এদিন বাড়ির কিছুটা দূরে জমির মধ্যে একটি গাছে ঝুলতে দেখেন গ্রামবাসীরা। পরে দাঁতন থানায় খবর দেওয়া হলে দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহ সংগ্রহ করে নিয়ে যায়। ঘটনার প্রকৃত কারণ জানতে দেহ ময়নাতদন্তের ব্যবস্থা করেছে পুলিশ। 21শে জুলাই ধর্মতলার বুকে তৃণমূলের শহীদ সমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করল গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার গোপীবল্লভপুর বাজারের বুকে একটি বেসরকারি গেস্ট হাউসে হয় এই সভা। সভা থেকে আগামী 21শে জুলাই ধর্মতলার বুকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা সফল করার বিষয়ে দলের যুব কর্মীদের বার্তা দেন নেতৃত্বরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক যুব তৃণমূলের সভাপতি সত্যকাম পট্টনায়ক, ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক রঞ্জিত মহাকুল, জেলা নেতা লোকেশ কর, সত্যরঞ্জন বারিক, স্থানীয় অঞ্চল তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। ফের বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করল মালদা জেলার বৈষ্ণবনগর থানার পুলিশ। উদ্ধার প্রায় কোটি টাকার ১.৫ কেজি ব্রাউন সুগার, সঙ্গে গ্রেপ্তার দুই মাদক কারবারি। ধৃতদের মধ্যে একজন ভিন রাজ্যের যুবক। গোপন সূত্রে খবর পেয়ে রাতে বৈষ্ণবনগর থানার 18 মাইল এলাকায় অভিযান চালায় পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুজনকে আটক করে তল্লাশি চালানো হয়। সেই সময় উদ্ধার হয় ১ কেজি ৪৫৪ গ্রাম ব্রাউন সুগার। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম গোলাম মুস্তাফার, বাড়ি কালিয়াচক থানার সুলতানগঞ্জ বিশ্বাসটোলা এলাকায়। অন্যজন অনিল চৌধুরী বিহারের ভাগলপুর জেলার বাসিন্দা। ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করে হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। ধৃতদের জেরা করে মাদক কারবার সম্পর্কে আরও তথ্য জানা যাবে বলে আশাবাদী পুলিশ। দলের শ্রমিক সংগঠনের কার্যালয় দখলকে কেন্দ্র করে জাতীয় কংগ্রেসের দুই গোষ্ঠীর শ্রমিক সংগঠনের ব্যাপক সংঘর্ষ। কংগ্রেস শ্রমিক কার্যালয় ভাঙচুর, বহিষ্কৃত জেলা কংগ্রেস শ্রমিক সংগঠন প্রাক্তন সভাপতি লক্ষ্মী গুহ আহত। পাশাপাশি বর্তমান কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহা সহ এক কর্মীও আহত হয়েছেন বলে অভিযোগ। উল্লেখ্য, কিছুদিন আগে কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি লক্ষ্মী গুহকে কংগ্রেস শ্রমিক সংগঠন সভাপতি থেকে বহিষ্কার করে জেলা কংগ্রেস নেতৃত্ব। তবে দলের সিদ্ধান্ত কিছুতেই মানতে নারাজ লক্ষ্মী গুহ। মঙ্গলবার দুপুরে বর্তমান কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহার নেতৃত্বে কংগ্রেস কর্মীরা রথবাড়ি কংগ্রেস শ্রমিক সংগঠনের অফিসকে দখল করতে যায় এবং সেখানে রুখে দাঁড়ান লক্ষ্মী গুহ। দুই গোষ্ঠীর সংঘর্ষে জড়িয়ে পড়লে পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী।
এটা আইন ডিসি অফিস, এটা কারো পার্সোনাল অফিস না। এখানে যখন বিশ্বনাথ মারা যায়, কাজীকে প্রেসিডেন্ট করে আমরা মেনে নিলাম, নন্দু ত্রিপাঠীকে প্রেসিডেন্ট করলো আমরা মেনে নিলাম, তারপরে নন্দু ত্রিপাঠীর পর আবার কাজীকে করলো প্রেসিডেন্ট, আমরা মেনে নিলাম, তারপরে লক্ষ্মী গুহকে করলো, ওটা আমরা মেনে নিলাম। কিন্তু এখন উপর মহল থেকে রাজ্য প্রেসিডেন্ট আমাদের আইএনটিইউসির কামরুজ্জামান কামার সাহেব, উনি চেঞ্জ করেছে, ওনাকে সরি আমাকে প্রেসিডেন্ট করেছে আইএনটিইউসির। এখন উনি কেন মানবে না? এটা কোনো আইএনটিইউসি কারো পৈতৃক সম্পত্তি না, এটা আমাদের শ্রমিকদের টাকা পয়সা মানে সবাই মিলে সবাই জমিয়ে টমিয়ে সবাই হেল্প করে করা হয়েছে পার্টি অফিস। এটা কারো পৈতৃক সম্পত্তি না। এই যে এতদিন ধরে বিশ্বনাথ মারা গেছে, আমরা কোনো দিন এই দোকানঘর টোকানঘর খুলিনি একদিনও, কিন্তু উনি এসে এখানে বসে বিজনেস করছে। এই যে দোকানঘরগুলো খুলে দিয়েছে, এগুলো ভাড়া দিচ্ছে, কার কাছ থেকে 4,000, এই 4 লাখ 5 লাখ করে ভাড়া দিচ্ছে, নিয়েছে, অ্যাডভান্স নিয়ে ভাড়া চলছে। এগুলো তো আমরা কোনোদিন ভাড়া দিইনি বা করিও নি। তার মধ্যে অফিসে আসলাম যখন, দেখছি উপরে সব ছেলেদেরকে লেগেছে উনি গুন্ডা কিছু রেখে রড নিয়ে আমাদের উপরে হামলা করেছে।
উনি ছিলেন লক্ষ্মী গুহ ছিল আগে এখানকার প্রেসিডেন্ট, তারপরে কামরুজ্জামান কামার যেটা আছে রাজ্য প্রেসিডেন্ট, তিনি সঞ্জীব শাহকে প্রেসিডেন্ট করেছেন। ইনি বলছেন যে আমি কাকু অফিসে ঢুকতে দিব না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার স্বামীর পৈতৃক সম্পত্তি। আমরা জানি এটা কারোর পৈতৃক সম্পত্তি না, একটা সংগঠন, এটা ইউনিয়ন, এটা অফিস, এটা আইএনটিইউসির পৈতৃক সম্পত্তি, এটা কারোর নিজের পৈতৃক সম্পত্তি না। তাই এনারা ঢুকতে দিচ্ছেন না, বারবার করে গালাগালি করছে। এর আগেও আমাদের ঢুকতে দিল না, এর আগে আমাদের সঙ্গে প্রতিবাদ হয়েছিল, বললো তোরা কী করে নিবি, মানে আগে তখন ঘুরে বেড়াতো না, তখন তো কিছু বলছিল না। তখন প্রেসিডেন্ট হওয়ার পর এক বছর পরে সে বলছে তোরা কী করে নিবি আমাদেরকে, তোর কী করে বিশাল মার্ডার করে দিলাম, তো বাল ছিঁড়তে পারলি, আগে এখান থেকে সুরের বাচ্চাগুলো এরকম করে ঝগড়া করে আমাদের ভাগিয়ে দিয়ে আমরা ভেঙেইছিলাম। এখন দেখছি ইদানিং উনি প্রেসিডেন্ট হয়েছেন সঞ্জীব শাহ, যে রাজ্যের প্রেসিডেন্ট কামরুজ্জামান কামার ওনাকে একটা প্রুফ দিয়েছে। তাই আমরা আজকে অফিসে ঢুকতে এসেছিলাম। এনারা দেখছি আগে থেকে তালা মেরে ভিতরে ঢুকেছিল। আমরা যখন ভিতরে ঢুকি তালা দেখি এরকম হালকা অবস্থা ছিল, ভাঙা, আমরা ঢুকলাম, ঢুকে ভিতর থেকে লাঠি নিয়ে লাঠি সোজা দিয়ে আমাদেরকে মারতে শুরু করে দিল। আমরা যারা ছিলাম তাদেরকে মেরে মেরে তাড়িয়ে দিল, আর আমাদেরকে মেরে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে।
কে মেরেছে?
লক্ষ্মী গুহ, সুরাজ শেখ।
কিছু হয় ইউনিয়ন ভিত্তিক। আমার কাছে ইউনিয়ন আছে, আমার কাছে এখন অবধি 35টার মতন ইউনিয়ন আছে আইএনটিইউসি। আমার স্বামীর নামে, বিশ্বনাথ গুহার নামে, বিশ্বনাথ গুহার নামে এই অফিসটা। যখন ইন্দিরা স্মৃতি শ্রমিক হয়েছিল, মারা গেছিল ইন্দিরাদি, তখন এই অফিসটাকে ইন্দিরা স্মৃতি শ্রমিক ভবন করেছে। এই বিশ্বনাথ গুহার এই অফিসটা বিশ্বনাথ গুহার নামে। আজকে আমি হঠাৎ করে এসেছি, আমি এসে আমার দল কম করে 30 জন নিয়ে এসছে। আমি অফিসে প্রত্যেক দিনের ন্যায় এরকমই অফিসে বসে আছি। আমাকে এসে বেধড়ক সঞ্জীব, বাবুল এবং বিডিও বিগত দিনে ওদের নামে 7বার কেস করা হয়েছে ইংলিশ বাজার থানাতে। এখন অবধি কেস চলছে। আজকে যদি আমি কারো পৈতৃক সম্পত্তি দখল করতে যাই, হায়াত ভবন দখল করতে যাই, তাহলে কি আমাদের হায়াত ভবন হয়ে যাবে? আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি আজকে যদি দখল করে, আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি কি আইনটুসি হয়ে যাবে? আমি সেটাই জানতে চাই প্রশাসনের কাছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।